আজকে আমরা ইংরেজি ওয়ার্ড ও ছোট বাক্য তৈরি করা শিখব। I, I মানে আমি। গো, গো মানে যাওয়া। I go, I go মানে আমি যাই। ইউ, ইউ মানে তুমি। গো, গো মানে যাওয়া। You go, you go মানে তুমি যাও। প্লে, প্লে মানে খেলা। রিড, রিড মানে পড়া। ইট, ইট মানে খাওয়া। গো, গো মানে যাওয়া। কাম, কাম মানে আসা। সি, সি মানে দেখা। ওয়ান্টস, ওয়ান্টস মানে চাওয়া। গেট, গেট মানে পাওয়া। এখন আমরা উপরোক্ত শব্দগুলোর সাথে আমি দিয়ে কিছু বাক্য তৈরি করি। I read মানে আমি পড়ি। I play মানে আমি খেলি। I eat, I eat মানে হলো আমি খাই। I go, I go মানে আমি যাই। I come, I come মানে আমি আসি। I C, I C মানে আমি দেখি। উপরোক্ত শব্দগুলোর সাথে তুমি দিয়ে বাক্য তৈরি করি। You read মানে তুমি পড়ো। You play, you play মানে তুমি খেলো। You eat, you eat মানে তুমি খাও।
You go, you go মানে তুমি যাও। You come, you come মানে তুমি আসো। You see, you see মানে তুমি দেখো। You eat, you eat মানে তুমি খাও।